নমস্কার বন্ধুরা, Education Information চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা জৈন ধর্ম ও বৌদ্ধ ধর্ম অধ্যায় থেকে যে ধরনের কোশ্চেনগুলো এক্সামগুলোতে আসে তার ডিটেলস আলোচনা করব। তো প্রত্যেকটি কোশ্চেন নিয়েছি ভেরি ভেরি ইম্পর্টেন্ট আসন্ন পরীক্ষাগুলির জন্য, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি উপকৃত হবে। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে, পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো চলে যাবো আজকের গুরুত্বপূর্ণ ক্লাসে। বৌদ্ধ ধর্মের উৎপত্তি কোন দেশে? অপশানে রয়েছে দেখো ভারত, চীন, জাপান নাকি থাইল্যান্ড। এর সঠিক অ্যান্সারটি হবে অপশন এ ভারত। বৌদ্ধ ধর্মের উৎপত্তি ভারতে। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা কে? অপশানে রয়েছে দেখো গৌতম বুদ্ধ, মহাবীর, অশোক নাকি শঙ্করাচার্য। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশন এ গৌতম বুদ্ধ হচ্ছে বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। নিচের কোনটি গৌতম বুদ্ধের জন্ম, জ্ঞান অর্জন এবং মৃত্যু উদযাপন একটি উল্লেখযোগ্য বৌদ্ধ উৎসব? অপশানে রয়েছে দেখো ভেসাক, দিওয়ালি, হোলি নাকি নবরাত্রি। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশন এ ভেসাক। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। সবচেয়ে প্রাচীনতম জৈন ধর্মগ্রন্থ কোনটি? অপশানে রয়েছে দেখো গ্রন্থ সাহেব, কল্পসূত্র বা পূর্ব অগমা নাকি মহাভারত। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশন বি কল্পসূত্র বা পূর্ব হচ্ছে জৈন ধর্মের প্রাচীনতম ধর্মগ্রন্থ। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। কে চতুর্জামের আদর্শ প্রচার করেন? অপশানে রয়েছে দেখো মহাবীর, পার্শ্বনাথ, ঋষভনাথ নাকি গৌতম বুদ্ধ। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশন বি পার্শ্বনাথ হচ্ছে চতুর্জামের আদর্শ প্রচার করেন। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। দিগম্বর গোষ্ঠীর নেতা কে ছিলেন? অপশানে রয়েছে দেখো স্থূলভদ্র, ভদ্রবাহু, মহাবীর নাকি বানুক। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশন বি ভদ্রবাহু ছিলেন দিগম্বর গোষ্ঠীর নেতা। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। কোন শাসকের সময়কালে বর্ধমান মহাবীর এবং গৌতম বুদ্ধ তাদের ধর্মমত প্রচার করেন? অপশানে রয়েছে দেখো অশোক, বিম্বিসার ও অজাতশত্রু, চন্দ্রগুপ্ত নাকি পাল রাজা গোপাল। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশন বি বিম্বিসার ও অজাতশত্রুর শাসকের সময়ের কালে বর্ধমান মহাবীর এবং গৌতম বুদ্ধ তাদের ধর্মমত প্রচার করেছিলেন। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। বৌদ্ধ সম্মেলন কত সালে অনুষ্ঠিত হয়েছিল? অপশানে রয়েছে দেখো 350 খ্রিস্টপূর্বাব্দ, 250 খ্রিস্টপূর্বাব্দ, 450 খ্রিস্টপূর্বাব্দ নাকি কোনোটাই নয়। এর মধ্যে সঠিক অ্যান্সার হবে অপশন বি 250 খ্রিস্টপূর্বাব্দে বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। ভারতে জৈন ধর্মের প্রসার ঘটে কোন রাজার রাজত্বকালে? অপশানে রয়েছে দেখো ধননন্দ, সমুদ্রগুপ্ত, কনিষ্ক নাকি চন্দ্রগুপ্ত মৌর্য।
এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশন ডি, চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে জৈন ধর্মের প্রসার ঘটে। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। বুদ্ধদেব সর্বপ্রথম কোন স্থানে তার শিষ্যদের ধর্ম প্রচার করেন? অপশানে রয়েছে দেখো মিথিলা, তপবন, পাবানগর নাকি সারনাথে। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশন ডি, সারনাথে বৌদ্ধদেব সর্বপ্রথম তার শিষ্যদের সঙ্গে ধর্মমত প্রচার করেন। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। মহাবীরের দ্বারা চতুর্জামে সংযোজিত পঞ্চম নীতিটি কি? অপশানে রয়েছে দেখো মিথ্যা না বলা, ব্রহ্মচর্য পালন, চুরি না করা নাকি লোভ সংবরণ করা। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশন বি, ব্রহ্মচর্য পালন। এটি হচ্ছে মহাবীরের দ্বারা চতুর্জামে সংযোজিত পঞ্চম নীতি। চলে যাও পরবর্তী কোশ্চেনে। গ্রন্থটিতে মিনান্দার ও নাগসেনের কথোপকথন সম্পর্কে লিখিত। অপশানে রয়েছে দেখো চতুর্জাম, মিলিন্দ পন্হ, কল্পসূত্র নাকি কোনোটিই নয়। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশন বি, মিলিন্দ পন্হ হচ্ছে এই গ্রন্থে মিনান্দার ও নাগসেনের কথোপকথন সম্পর্কে লিখিত হয়েছে। চলে যাও পরবর্তী কোশ্চেনে। কত সালে প্রথম জৈন সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? অপশানে রয়েছে দেখো 250 খ্রিস্টপূর্বাব্দ, 300 খ্রিস্টপূর্বাব্দ, 350 খ্রিস্টপূর্বাব্দ নাকি 400 খ্রিস্টপূর্বাব্দ। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশন বি, 300 খ্রিস্টপূর্বাব্দে প্রথম জৈন সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছিল। চলে যাও পরবর্তী কোশ্চেনে। বৌদ্ধ শাস্ত্র ধর্মশাস্ত্রগুলি মূলত কোন ভাষায় রচিত? অপশানে রয়েছে দেখো সংস্কৃত ভাষায়, মাগধী ভাষায়, বাংলা ভাষায় নাকি পালি ও প্রাকৃত ভাষায়। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশন ডি, পালি ও প্রাকৃত ভাষায় বৌদ্ধ ধর্মশাস্ত্রগুলি মূলত রচিত। চলে যাও পরবর্তী কোশ্চেনে। বিহারের বরাবর ও নাগার্জুন পাহাড়ের গুহাগুলি সম্রাট অশোক কোন সন্ন্যাসীদের দান করেন? অপশানে রয়েছে দেখো ত্রিশক্তি, বৌদ্ধ ভিক্ষুক, স্থূলভদ্র নাকি আজীবক। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশন ডি, আজীবক। চলে যাও পরবর্তী কোশ্চেনে। লাইট অফ এশিয়া বা এশিয়ার আলো নামে কে পরিচিত ছিলেন? অপশানে রয়েছে দেখো মহাবীর, গৌতম বুদ্ধ, ঋষভনাথ নাকি শঙ্করাচার্য। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশন বি, গৌতম বুদ্ধ এশিয়ার আলো বা লাইট অফ এশিয়া নামে পরিচিত ছিলেন। চলে যাও পরবর্তী কোশ্চেনে। চতুর্থ বৌদ্ধ সম্মেলন কোথায় সংগঠিত হয়েছিল? অপশানে রয়েছে দেখো রাজগীর, বৈশালী, পাটলিপুত্র নাকি কুন্দলবনে। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশন ডি, কুন্দলবনে। কাশ্মীরের কুন্দলবনে চতুর্থ বৌদ্ধ সম্মেলনটি সংগঠিত হয়েছিল। এই প্রসঙ্গে তোমাদের বলে রাখি যে পরপর চারটি বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। প্রথম বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল রাজগীরে, দ্বিতীয় সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছিল বৈশালীতে, তৃতীয়টি অনুষ্ঠিত হয়েছিল পাটলিপুত্র এবং চতুর্থটি কাশ্মীরের কুন্দলবনে। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। বুদ্ধ শব্দের অর্থ কি? অপশানে রয়েছে দেখো বোকা, সংহার, আহমক নাকি উপলব্ধি করা। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি, উপলব্ধি করা হচ্ছে বুদ্ধ শব্দের অর্থ। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। প্রথম বৌদ্ধ সঙ্গীতটি কোথায় সংগঠিত হয়েছিল? অপশানে রয়েছে দেখো বৈশালী, রাজগৃহে, পাটলিপুত্র নাকি কাশ্মীর। সঠিক অ্যান্সারটি হবে অপশান বি, রাজগৃহে প্রথম বৌদ্ধ সঙ্গীতটি অনুষ্ঠিত হয়েছিল। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। ভারতের বাইরে প্রথম বৌদ্ধ ধর্ম কোন দেশে গৃহীত হয়েছিল? অপশানে রয়েছে দেখো থাইল্যান্ড, সিঙ্গাপুর, জাপান নাকি শ্রীলঙ্কায়। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি, শ্রীলঙ্কায় ভারতের বাইরে প্রথম বৌদ্ধ ধর্ম গৃহীত হয়েছিল। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। কোন বৌদ্ধ দার্শনিক খ্রিস্টীয় চতুর্থ শতকে নিজের তত্ত্বগুলি প্রচার করার জন্য নেপালে যান? অপশানে রয়েছে দেখো সংঘমিত্রা, বসুবন্ধু, মিলন নাকি আজীবক। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান বি, বসুবন্ধু নামক বৌদ্ধ দার্শনিক খ্রিস্টীয় চতুর্থ নিজের তত্ত্বগুলি প্রচার করার জন্য তিনি নেপালে গিয়েছিলেন। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ এর সময়ে মগধের রাজা কে ছিলেন? অপশানে রয়েছে দেখো অশোক, অজাতশত্রু, কনিষ্ক নাকি বিন্দুসার। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান বি, অজাতশত্রু। গৌতম বুদ্ধের যখন মহাপরিনির্বাণ হয়েছিল তখন মগধের রাজা ছিল সেই সময়ে অজাতশত্রু। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। বুদ্ধদেবের প্রথম ধর্ম প্রচারকে কি বলা হয়? অপশানে রয়েছে দেখো নির্মাণ লাভ, মোক্ষ, কেবলম নাকি ধর্মচক্র প্রবর্তন। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি, ধর্মচক্র প্রবর্তন। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। প্রাথমিকভাবে বুদ্ধের বাণী কোন ভাষায় লিপিবদ্ধ করা হয়? অপশানে রয়েছে দেখো সংস্কৃত ভাষায়, বাংলা ভাষায়, প্রাকৃত ভাষায় নাকি পালি ভাষায়। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি, পালি ভাষায় প্রাথমিকভাবে বুদ্ধের বাণী লিপিবদ্ধ করা হয়। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। কুলপঞ্জিমূলক বৌদ্ধ গ্রন্থ কোনটি? অপশানে রয়েছে দেখো সৌরসেনা, বংশাবলী, দীপাবলী নাকি দীপবংশ। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি, দীপবংশ হচ্ছে কুলপঞ্জিমূলক বৌদ্ধ গ্রন্থ। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। গৌতম বুদ্ধের গুরু কে ছিলেন? অপশানে রয়েছে দেখো উপাগুপ্ত, আলারাকামা, কুমারেশ নাকি আজীবক। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান বি, আলারাকামা ছিল গৌতম বুদ্ধের ধর্মগুরু। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। জৈন ধর্মগ্রন্থ প্রাথমিকভাবে কোন ভাষায় লেখা হয়েছিল? অপশানে রয়েছে দেখো পালি ভাষায়, সংস্কৃত ভাষায়, প্রাকৃত ভাষায় নাকি কোনোটাই নয়। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান সি, প্রাকৃত ভাষায় জৈন ধর্মগ্রন্থগুলিকে প্রাথমিকভাবে লেখা হয়েছিল। চলে যাবো পরবর্তী কোশ্চেনে।
অজন্তা গুহাচিত্র কোন ধর্মের স্বর্ণ যুগের নিদর্শন? অপশানে রয়েছে দেখো জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম, মুসলিম ধর্ম নাকি হিন্দু ধর্ম। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান বি বৌদ্ধ ধর্ম। অজন্তা গুহাচিত্র বৌদ্ধ ধর্মের স্বর্ণযুগের নিদর্শন। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। লুম্বিনী গৌতম বুদ্ধের জন্মস্থান, এটি কার শিলালেখ থেকে জানা যায়? অপশানে রয়েছে দেখো প্রাচীন ভারতের লেখ থেকে, বৌদ্ধ চরিত থেকে, কলহন রচিত লেখা থেকে নাকি অশোকের শিলালেখ থেকে। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি অশোকের শিলালেখ থেকে লুম্বিনী গৌতম বুদ্ধের জন্মস্থান এটি জানা যায়। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। হিউয়েন সাং কোথায় তার বিদ্যাচর্চা করেছিলেন? অপশানে রয়েছে দেখো কাশ্মীর, বৈশালী, তক্ষশিলা নাকি নালন্দা। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি নালন্দা। হিউয়েন সাং নালন্দাতে তার বিদ্যাচর্চা করেছিলেন। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। পৃথিবীর সর্ববৃহৎ গৌতম বুদ্ধের একশিলা মূর্তি কোথায় স্থাপন করা হয়েছে? অপশানে রয়েছে দেখো আবুধাবি, পম্পেন, নাইরোবি নাকি বামিয়ানে। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি বামিয়ানে পৃথিবীর সর্ববৃহৎ গৌতম বুদ্ধের একশিলা মূর্তি স্থাপন করা হয়েছে। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। গৌতম বুদ্ধ ঈশ্বর রূপে পূজিত হতে শুরু করেন বা শুরু হন কার সময় থেকে? অপশানে রয়েছে দেখো অশোকের সময় থেকে, শিশুপালের সময় থেকে, অজাতশত্রুর সময় থেকে নাকি কনিষ্কের সময় থেকে। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি কনিষ্কের সময় থেকে গৌতম বুদ্ধ ঈশ্বর রূপে পূজিত হতে শুরু হয়। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। প্রথম দিকে জৈনদের ধর্ম সাহিত্য লেখা হয়েছিল কোন ভাষায়? অপশানে রয়েছে দেখো পালি ভাষায়, অর্ধমাগধী ভাষায়, সংস্কৃত ভাষায় নাকি কোনোটাই নয়। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান বি অর্ধমাগধী। প্রথম দিকে জৈনদের ধর্ম সাহিত্য লেখা হয়েছিল অর্ধমাগধী ভাষায়। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। ভারতের কোন রাজ্যে নালন্দা বিশ্ববিদ্যালয় অবস্থিত? অপশানে রয়েছে দেখো পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ নাকি হরিয়ানা। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান বি বিহার রাজ্যে ভারতের নালন্দা বিশ্ববিদ্যালয়টি অবস্থিত। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। অনেকান্তবাদ কোন ধর্মমতের মূল দার্শনিক তত্ত্ব? অপশানে রয়েছে বৌদ্ধ, জৈন ধর্ম, হিন্দু ধর্ম নাকি খ্রিস্টান ধর্ম। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান বি জৈন ধর্ম। অনেকান্তবাদ জৈন ধর্মমতের মূল দার্শনিক তত্ত্ব। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। নিগন্থ নটপুত্র নামে কে পরিচিত? অপশানে রয়েছে দেখো স্থূলভদ্র, পার্শ্বনাথ, বর্ধমান মহাবীর নাকি ঋষভনাথ। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান সি বর্ধমান মহাবীর। নিগন্থ নটপুত্র নামে পরিচিত বর্ধমান মহাবীর। চলে যাবো পরবর্তী কোশ্চেনে।
গৌতম বুদ্ধের স্মৃতি স্মারক রূপে নির্মিত বৌদ্ধ স্থাপত্যটি হলো, অপশানে রয়েছে দেখো মান্নত, সৌধ, মঠ নাকি স্তূপ। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি স্তূপ। গৌতম বুদ্ধের স্মৃতি স্মারক রূপে নির্মিত বৌদ্ধ স্থাপত্যটি হচ্ছে স্তূপ। চলে যাও পরবর্তী কোশ্চেনে। শূন্যতার মতবাদ বা শূন্যবাদ কে প্রচার করেন? অপশানে রয়েছে দেখো অর্জুন, নাগার্জুন, মালিক কাপুর নাকি আর্যভট্ট। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান বি নাগার্জুন। শূন্যতার মতবাদ বা শূন্যবাদ প্রচার করেন নাগার্জুন। চলে যাও পরবর্তী কোশ্চেনে। মৌর্য সম্রাট অশোক নির্মিত ধামেক স্তূপটি কোথায় অবস্থিত? অপশানে রয়েছে দেখো বিহারে, মধ্যপ্রদেশ, ভোপাল নাকি উত্তরপ্রদেশের সারনাথে। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি উত্তরপ্রদেশের সারনাথে মৌর্য সম্রাট অশোক নির্মিত ধামেক স্তূপটি অবস্থিত। চলে যাব পরবর্তী কোশ্চেনে। লেসানের বিশাল আকার বৌদ্ধ মূর্তিটি কোথায় নির্মিত হয়েছে? অপশানে রয়েছে দেখো নেপালে, চীনে, বাংলাদেশে নাকি ত্রিপুরাতে। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান বি চীনে। লেসানের বিশাল আকার বৌদ্ধ মূর্তিটি নির্মিত হয়েছে চীনে। চলে যাব পরবর্তী কোশ্চেনে। কোন সময়ে বুদ্ধের অনুগামীরা থেরবাদী ও মহাসংঘিকা নামে দুটি শাখায় বিভক্ত হয়েছিল? অপশানে রয়েছে দেখো প্রথম বৌদ্ধ সম্মেলন, তৃতীয় বৌদ্ধ সম্মেলন, চতুর্থ বৌদ্ধ সম্মেলন নাকি দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন। চলে যাব পরবর্তী কোশ্চেনে। দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতিটি কোন শাসকের রাজত্বকালে অনুষ্ঠিত হয়েছিল? অপশানে রয়েছে দেখো অজাতশত্রু, কনিষ্ক, অশোক নাকি কালাশোক। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি কালাশোক। দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতটি কালাশোক শাসকের রাজত্বকালে অনুষ্ঠিত হয়েছিল। চলে যাব পরবর্তী কোশ্চেনে। জৈন ধর্মে কাকে 23তম তীর্থঙ্কর হিসেবে বিবেচনা করা হয়? অপশানে রয়েছে দেখো পার্শ্বনাথ, ঋষভনাথ, বাহুবলী নাকি মহাবীর। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান এ পার্শ্বনাথ। জৈন ধর্মে 23তম তীর্থঙ্কর হিসেবে বিবেচনা করা হয়, অর্থাৎ 23তম তীর্থঙ্কর নামে পরিচিত পার্শ্বনাথ। চলে যাব পরবর্তী কোশ্চেনে। বৌদ্ধ ধর্মের চূড়ান্ত লক্ষ্য কি? অপশানে রয়েছে দেখো মোক্ষ, ধর্ম, নির্বাণ নাকি কর্ম। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান সি নির্বাণ। বৌদ্ধ ধর্মের চূড়ান্ত লক্ষ্য হচ্ছে নির্বাণ। চলে যাব পরবর্তী এবং শেষ কোশ্চেনে। নিচের কোনটি বৌদ্ধ ধর্মের চারটি মহৎ সত্যের একটি নয়? অপশানে রয়েছে দেখো জীবন কষ্টের, দুঃখের উৎপত্তি কামনা থেকে, যন্ত্রণার অবসান সম্ভব নাকি ভালো কাজ পরিত্রাণের দিকে পরিচালিত করে। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি ভালো কাজ পরিত্রাণের দিকে পরিচালিত করে। এটি হচ্ছে বৌদ্ধ ধর্মের যে চারটি শর্ত রয়েছে তার মধ্যে একটি শর্ত নয়। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং চ্যানেলটির সঙ্গে থাকবে। ধন্যবাদ।